আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি ওষুধ নিয়ে আলোচনা করব। আজকের ভিডিওতে আমি যে ওষুধটি নিয়ে আলোচনা করব ওষুধটির নাম হচ্ছে অমিডন। এটি ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালের Domperidone গ্রুপের একটি ওষুধ। তো এই ওষুধটি কারা খেতে পারবে, কারা খেতে পারবে না, এটি গর্ভকালীন এবং মাতৃদুগ্ধ দানকালে খাওয়া যাবে কি না, খাওয়ার নিয়ম কি, এর সুবিধা অসুবিধা, পার্শ্ব প্রতিক্রিয়া ও বর্তমান বাজার মূল্য সহ বিস্তারিত জানাবো আজকের ভিডিওতে, তাই না টেনে পুরো ভিডিওটি দেখুন। প্রথমে আমরা আলোচনা করব ওষুধটির ফার্মাকোলজি সম্পর্কে। Domperidone একটি ডোপামিন প্রতিবন্ধক যার গ্যাস্ট্রোপ্রোকাইনেটিক কার্যকারিতা রয়েছে। Domperidone মূলত কেমোরিসেপ্টর ট্রিগার জোন এবং পাকস্থলীতে অবস্থিত ডোপামিন রিসেপ্টরকে বন্ধ করে। যেহেতু ডোপামিন খুব অল্প পরিমাণে ব্লাড ব্রেন ব্যারিয়ারকে ভেদ করতে পারে, তাই মস্তিষ্কে ডোপামিনার্জিক রিসেপ্টরের উপর এর কার্যত কোনো ভূমিকা নেই। Domperidone অন্ত্রের উপরের অংশের স্বাভাবিক গতি ও স্থিতিস্থাপকতা বজায় রাখে। Domperidone খাদ্যনালীর সঞ্চালনকে ত্বরান্বিত করে খাদ্যনালীর নিম্নাংশে স্ফিংটারের চাপকে বাড়িয়ে দেওয়ার মাধ্যমে পাকস্থলী থেকে খাদ্য উপরে উঠে আসা রোধ করে, ফলে খাবার খুব সহজে হজম হয়ে যায়। মায়ের বুকের দুধ বৃদ্ধি করতে অমিডন ট্যাবলেটটি সেবন করা যাবে। এছাড়াও এটি বমি বমি ভাব, বমি, অজীর্ণ, বুক জ্বালাপোড়া করা, খাওয়ায় রুচি বাড়াতে, খিদা বাড়াতে, খাবার হজম করতে, পেট বারবার অনুভব রোধ করা, পেট ফাঁপা ইত্যাদি সমস্যা দূর করতে অমিডন ট্যাবলেটটি নির্দেশিত। এখন আমরা জানব ওষুধটির সেবনবিধি সম্পর্কে। প্রাপ্তবয়স্ক রোগীর ক্ষেত্রে প্রতিদিন একটি করে ট্যাবলেট তিনবার খাবে, অর্থাৎ সকালে, দুপুরে ও রাতে খাবে। ট্যাবলেটটি অবশ্যই খালি পেটে খেতে হবে। তো বন্ধুরা, এখন আমরা জানব ওষুধটি গর্ভকালীন ও মাতৃদুগ্ধ দানকালে খাওয়া যাবে কিনা। গর্ভকালীন সময়ে অমিডন ট্যাবলেট খাওয়া উচিত নয়, তবে মাতৃদুগ্ধ দানকালে ওষুধটি খাওয়া যাবে, কোনো সমস্যা নেই। তো বন্ধুরা, প্রতিটি ওষুধেরই কিছু না কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকে। অতিরিক্ত মাত্রায় এই ট্যাবলেটটি সেবন করলে কিছু সমস্যা দেখা দিতে পারে, যেমন মাথা ব্যথা, চুলকানি, স্তনের আকার বৃদ্ধি, ঝিমুনি ইত্যাদি। প্রতিটি অমিডন ট্যাবলেটের বর্তমান বাজার মূল্য চার টাকা। তো বন্ধুরা, এই ছিল অমিডন ট্যাবলেটটি সম্পর্কে সংক্ষিপ্ত বিবরণ এবং প্রয়োজনীয় ইনফরমেশন। আপনি যদি এমনই ওষুধ সংক্রান্ত ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে আমাদের মেডিকেয়ার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ওষুধ সবসময় শিশুদের নাগালের বাহিরে ঠান্ডা ও শুষ্ক স্থানে রাখবেন এবং ফার্মেসি থেকে ওষুধ ক্রয় করার সময় অবশ্যই ওষুধের মেয়াদ দেখে ওষুধ ক্রয় করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।